সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটা নতুন রেসিপি। ডিম তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন। আমি আজকে যেভাবে রান্না করব সেভাবে কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি একটা বাটিতে। তো এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মিহি কুচি করে দিয়ে দিতে হবে। তো এখানে দুইটা পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দুই টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি উঁচু করে। দুইটা ডিমের জন্য দুই টেবিল চামচ বেসনই যথেষ্ট। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। তো আমি স্বাদ মতো একটু লবণও দিয়েছি। তো ব্যাটারটা ঠিক এরকম একটু নরম হবে। তো দেখুন এটা হয়ে গেছে। এখন এটা একপাশে রেখে আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তো এখন এই ডিমের মিশ্রণটা আমি ভেজে নিব। আমরা যেভাবে পেঁয়াজু বা বড়া তৈরি করি সেভাবে একটু একটু করে তেলের মধ্যে দিয়ে দিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে আছে। আর এগুলো চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে ওপর থেকে হয়ে যাবে আর ভিতরে একটু কাঁচা ভাব থেকে যেতে পারে। তাই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এগুলো ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে গেছে। এই বড়াগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি তেলটা ঝরিয়ে বড়াগুলো নামিয়ে নেব। আর আমি সবগুলা বড়াই এভাবে তৈরি করে নেব। তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলা কিন্তু এভাবে খেতেও অনেক মজা লাগে। তো এখন একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে দিয়ে দিচ্ছি কালি জিরার ফোড়ন, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তো একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি, কেটে একটু ভেজে নেব। তো এগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে এক চামচ মানে একদম ভর্তি করে আমি আদা রসুন বাটা দিয়েছি। এখন আদা রসুনগুলো একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে আলুগুলো আমি কুচি করে নিয়েছি একটু মোটা করে। আলুগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ এভাবেই ভেজে নেব। আমরা সাদা আলু ভাজি যেভাবে করি ঠিক সেভাবে কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিচ্ছি শুকনা গুঁড়া মশলা। মরিচ দিয়ে দিচ্ছি এক চামচ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো এটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। তো যখনই এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলা। তো ডিমের বড়াগুলো এখন দিয়ে দিব। আপনারা চাইলে ডিমটা সিদ্ধ করে কিন্তু এভাবে রান্না করতে পারবেন, তবে ডিম ভেঙে তারপর বেসন দিয়ে এভাবে রান্না করলে অনেকগুলা হয়। তো সবগুলা বড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর রান্না করে নেব। তো এগুলো প্রায় হয়ে গেছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, মানে বড়াগুলা ঝোলটাকে অনেকটাই টেনে নিয়েছে আর আলুগুলো একদম সফট হয়েছে। তো এ পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে তারপর চুলাটা অফ করে দিব। তো এটা হতে বেশি একটা সময় লাগে না, আর খেতে কিন্তু অসাধারণ হয়, আর রান্না করাটা খুবই সহজ। তৈরি হয়ে গেছে খুবই মজার ডিমের তরকারি। তো আপনারা চাইলে এভাবে মানে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।